নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আগেকার দিনে আমাদের ঠাকুমারা, দিদিমারা সব ধরনের সবজি দিয়ে পাঁচমেশালি তরকারি করতেন। সেই রকমই এক ধরনের রান্না আমার দিদিমাও করতেন, মাছের মাথা দিয়ে করলা। আমাদের সকলেরই খুব ভালো লাগতো এই পদটি খেতে। সেই পদটি আজকে আমার মা আপনাদের সকলের সামনে তুলে ধরবেন। তো আসুন দেখে নেওয়া যাক আজকে রান্নাটি। প্রথমে কড়াতে মাছের মাথা ভাজার জন্যে পাঁচ থেকে ছ পলা তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটা গোটা মাছের মাথা। এখানে কাতলা মাছের মাথা ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন। মাছের মাথা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা মাছের মাথাকে যতটা সম্ভব হবে টুকরো টুকরো করে নিয়ে নেব। মাছের মাথাগুলোকে তুলে এবার অন্য পাত্রে রেখে দেওয়া হলো। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেওয়া হচ্ছে একসাথে আলু এবং কচু। সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে আলু কচুগুলোকে নেড়ে চেড়ে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেওয়া হচ্ছে। এক মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে আলু কুচোগুলোকে অন্য পাত্রে তুলে নেওয়া হচ্ছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা করলা কুচি।
করলা কুচিগুলোকেও আমরা এক মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে রেখে দেবো। করলা ভাজা হয়ে গেছে, করলাগুলোকে এবার অন্য পাত্রে তুলে নেওয়া হলো। আরো দুপলা তেল দিয়ে দেওয়া হলো। ওই তেলে দিয়ে দেওয়া হলো কেটে রাখা বেগুনের টুকরো। বেগুনগুলোকে এক মিনিটের জন্য ঢেকে লো ফ্লেমে রেখে দেওয়া হলো। ঢাকা সরিয়ে বেগুনগুলোকে অন্য পাত্রে রেখে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো আরো দুপলা তেল। তার মধ্যে দেওয়া হলো দুটো গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তার মধ্যে দিয়ে দেওয়া হলো তিন টুকরো টমেটো। নেড়ে চেড়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখা হলো। ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা সবজিগুলো। এখানে সবজির মধ্যে আপনি মিষ্টি কুমড়োও অ্যাড করতে পারেন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেওয়া হলো কেটে রাখা ঝিঙের টুকরো। আবারও এক মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো আগে থেকে বেটে রাখা সর্ষে, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট।
তার সাথে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। এক মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেওয়া হলো। ঢাকা সরিয়ে নিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। সামান্য পরিমাণ চিনি দিয়ে দেওয়া হলো। পাঁচ মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেওয়া হলো। ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো একটু বেশি করে কাঁচা সর্ষের তেল। দেখুন, রেডি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে করলা। প্রথম পাতে গরম ভাতে এই মাছের মাথা দিয়ে করলা রেসিপিটি আপনারা পরিবেশন করতে পারেন। যদি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলেই সকলে জানতে পারবে। আরও নতুন নতুন রেসিপির জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।